আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং ঈদ স্পেশাল অফারগুলো কিন্তু আমাদের ইনশাল্লাহ চাঁদ রাত পর্যন্ত আপনাদের জন্য থাকবে। বাট চাঁদ রাত পর্যন্ত যদি স্টকে কালেকশন থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো অফারে কালেকশন নিতে পারবেন। তো স্টকে কালেকশন থাকা মাত্রই কিন্তু আপনাদের শোরুমে আসতে হবে এবং আমাদের প্রত্যেকটা শোরুমে কি পরিমাণে কালেকশন থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আজকে আছি আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। আমরা এই ভিডিওতে দেখাবো রেডি ড্রেসের শোরুমে কি অফার পাবেন। এখানে প্রচুর পরিমাণের রেডি ড্রেসের কালেকশন আছে, সাদাবারের রেডি ড্রেস। এবং এখানে যে ড্রেসগুলো দেখছেন এগুলো কটনের রেডি থ্রি পিস, এগুলা ডিজাইনার রেডি থ্রি পিস। এই ড্রেসগুলোর প্রাইস আমরা ঈদের জন্য স্পেশালি 1000-এ দিচ্ছি, 1000 টাকায় থাকবে। এখানে রেডি ড্রেসের আরও কালেকশন থাকবে আমাদের। এটা হচ্ছে রেডি ড্রেসের শোরুম, এটা আমাদের PURNIMA SAREE রেডি ড্রেসের শোরুম। এই শোরুমটার মধ্যে ঈদ স্পেশাল সব ধরনের কালেকশন থাকবে আপনাদের জন্য, সব ধরনের রেঞ্জের কালেকশন পাবেন। এখানে দেখেন, এখানে হচ্ছে এখানে আগানুরের ড্রেস থাকবে, প্রিমিয়াম আগানুরের ড্রেসগুলো থাকবে। এই ড্রেসগুলোর প্রাইস 4000 5000, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়, 2500 টাকায় থাকবে। এখানে সব ক্যাটালগের আগানুরের ড্রেস থাকবে, বিন সাইজের ড্রেস থাকবে, সব ধরনের ড্রেসের কালেকশন পাবেন আমাদের শোরুমে আসলে। সব ধরনের রেডি ড্রেসের কালেকশন থাকবে আমাদের শোরুমে আসলে। এবং এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে আগানুরের ড্রেসের কালেকশন থাকবে। এবং সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন দেখাই আমরা, এটা বর্তমানের অনেক ভাইরাল একটা ডিজাইন। এটা premium cots 2 piece collection থাকবে, 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ এবং এটার নিচের প্যানেলটা হচ্ছে ঘাড়ারা স্টাইলের একটা ডিফারেন্ট ওয়েতে কাজ করা থাকবে। দেখেন নিচের প্যানেল, এটা নিচের প্যানেল একদম ডিফারেন্ট প্যাটার্নের একটা ড্রেস। এটা রেডি করার ড্রেস। এটার মেজারমেন্ট পাবেন 38 থেকে 46 পর্যন্ত। অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় থাকবে এই ড্রেস। এখানে রেডি ড্রেসের আরও কালেকশন থাকবে, রেডি ড্রেসের প্রচুর কালেকশন থাকবে এই শোরুমে। এবং ঈদ স্পেশাল অফার আপনাদের জন্য চাঁদ রাত পর্যন্ত থাকবে। যারা ঈদের কেনাকাটা এখনো করেন না, আমি বলবো নতুন কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসেন। যত দ্রুত আসবেন তত এক্সক্লুসিভ এবং আপডেট কালেকশন আপনারা নিতে পারবেন। প্রচুর কালেকশন এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে সব ইউনিক ড্রেসের কালেকশনগুলো পাবেন আপনারা। সব ফ্যাশনেবল ড্রেসের কালেকশন থাকবে, সব ধরনের রেডি ড্রেসের মধ্যে আপনাদের জন্য অফার থাকবে। তো সবাইকে আমন্ত্রণ, যারা ড্রেসের কালেকশন নেবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। সবাই ভালো থাকবেন। এবং নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE এবং আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে অফার থাকবে আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।